rangamati র kaptay লেকের পানির উচ্চতা বিপদসীমার উপর অতিক্রম করায় রাত বারোটা ছয় মিনিটে kaptay পানি বিদ্যুৎ কেন্দ্রের ষোলোটি জলকপাট খুলে দেওয়া হয়েছে। ফলে প্রতি সেকেন্ডে নয় হাজার কিউসেক পানি kaptay lake হতে কর্ণফুলী নদীতে নিষ্কাশন করা হচ্ছে। kaptay পানি বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক প্রকৌশলী মাহমুদ হাসান জানান, চার আগস্ট সোমবার বারোটার আগে kaptay লেকের পানির উচ্চতা একশো আট দশমিক শূন্য পাঁচ অতিক্রম করায় অর্থাৎ বিপদসীমা অতিক্রম করায় পাঁচ আগস্ট মঙ্গলবার দিবাগত রাত বারোটা ছয় মিনিটে পানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের ষোলোটি জলকপাট ছয় ইঞ্চি করে ছেড়ে দেওয়া হয়েছে। এতে প্রতি সেকেন্ডে kaptay lake হতে নয় হাজার কিউসেক পানি কর্ণফুলী নদীতে নিষ্কাশন হচ্ছে। তিনি আরও জানান, গত রবিবার তিন আগস্ট সন্ধ্যা ছয়টায় kaptay লেকের পানির উচ্চতা একশো সাত ফুট হওয়ায় আমরা গতকাল সোমবার চার আগস্ট বিকেল তিনটায় পানি ছাড়ার সিদ্ধান্ত নিয়েছিলাম, যা বিজ্ঞপ্তির মাধ্যমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং ভাটি অঞ্চলের মানুষকে অবহিত করলেও পরবর্তীতে এদিন বৃষ্টি না হওয়ায় পানির ইনফ্লো বিবেচনা করে আমরা আরেকটা বিজ্ঞপ্তির মাধ্যমে জনগণকে অবহিত করেছি যে মঙ্গলবার সকাল নয়টায় পানি ছাড়া হবে। কিন্তু লেকের পানি মুহূর্তে মুহূর্তে বেড়ে যাওয়ায় আমরা মঙ্গলবার পাঁচ আগস্ট দিবাগত রাত বারোটা ছয় মিনিটে ষোলোটি জলকপাট ছয় ইঞ্চি করে খুলে দেই। তিনি ভাটি অঞ্চলের মানুষকে আতঙ্কিত না হওয়ার জন্য পরামর্শ দেন। এদিকে kaptay পানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের পাঁচটি ইউনিট হতে বিদ্যুৎ উৎপাদন সচল থাকায় এই পাঁচটি ইউনিটের মাধ্যমে আরও বত্রিশ হাজার কিউসেক পানি kaptay lake হতে কর্ণফুলী নদীতে নিষ্কাশন হচ্ছে বলে জানান বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের কন্ট্রোল রুমের দায়িত্বরত প্রকৌশলীরা। নিউজ ডেস্ক, দৈনিক পূর্বকোণ।
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না, কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না, কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।